নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম সাধারণ মশলা দিয়ে দারুণ টেস্টি পটল চিংড়ির রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে তুলে বাদ দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছে পরিমাণ মতো লবণ হলুদ মেখে মোটামুটি সাত আট মিনিট রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। চিংড়ি মাছ ম্যারিনেট হতে থাক, সেই সময় আমি পটল কেটে নিচ্ছি। পটলের খোসা অল্প অল্প রেখে আমি তুলে নিলাম। এভাবেই সমস্ত পটল থেকে খোসা অল্প অল্প রেখে তুলে নিয়ে তারপর পটল এভাবে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট টুকরো করেই কিন্তু কেটে নিচ্ছি। পটল চিংড়ির জন্য পটলকে এমন ছোট ছোট করে টুকরো করে কেটে নিলেই ভালো হয়। সমস্ত পটল আমি কেটে ধুয়ে নিয়েছি। পটলের সঙ্গে দুটি মাঝারি সাইজের আলুকেও আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তার জন্য কড়াই গরম করে নিয়ে নিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম করে স্প্রেড করে নিলাম। তেল গরম হলে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছকে এই পর্যায়ে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। খুব বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছটা কিন্তু রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মোটামুটি দুই থেকে তিন মিনিট চিংড়ি মাছকে একটু নাড়াচাড়া করার পরেই চিংড়ি মাছকে এখন আমি নামিয়ে নেব। এর থেকে আর বেশি কড়া করে কিন্তু ভাজবো না। সমস্ত চিংড়ি মাছটা নামিয়ে রেখে তারপর কড়াইটা একটু হালকা জলে ধুয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি কেটে রাখা পটল আর একসঙ্গে কেটে রাখা আলুও। পটল আলু আমি একসঙ্গে কষে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে প্রথমে হলুদ আর লবণকে পটল আর আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর বেশ সময় নিয়ে এগুলো ভাজা ভাজা করে নিতে হবে। একটু সময় নিয়েই ভাজা ভাজা করে নেব, তবে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। ঢাকা দিয়ে এটা রান্না হতে থাক লো ফ্লেমে। সেই সময় পাশের বার্নারে আমি একটি ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি একটি শুকনো লাল লঙ্কা, দিচ্ছি ছোট ছোট কয়েকটি দারচিনি স্টিক, আর দিচ্ছি চারটে ছোট এলাচ, কয়েকটি লবঙ্গ তিন চারটের মতো, আর দিচ্ছি গোটা গোলমরিচ পাঁচ ছটা। দিয়ে দিচ্ছি ছোট দুটো তেজপাতা টুকরো করে। এগুলোকে ড্রাই রোস্ট করে নেব লো ফ্লেমে। খুব বেশি সময় ভাজা যাবে না বা খুব বেশি পুড়িয়ে ফেলে ভাজা যাবে না, তাতে করে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। হালকা ভাজা হলে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কিন্তু ফ্লেম অফ করে এই মশলাগুলো আমি ভালো করে জুড়িয়ে নেব। আর তারপর গুঁড়ো করে একটা সুন্দর ভাজা মশলা তৈরি করে নেব।
তো এটা আমি একপাশে সরিয়ে রাখছি গুঁড়ো করার জন্য। এদিকে দেখুন পটল আর আলুর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট আমি এভাবে পটল আলুকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কড়াই থেকে পটল আলু নামিয়ে রাখলাম একটি প্লেটে। ওই কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দারচিনি স্টিক ছোট ছোট কয়েকটা, তিনটে ছোট এলাচ, তিন চারটে লবঙ্গ আর ছোট চামচের হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে এখানে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরিয়ে আমাদের এখানে ভেজে নিতে হবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে পেঁয়াজকে বেশ সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন মোটামুটি পাঁচ মিনিট মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, চার থেকে পাঁচ মিনিট, আর তাতে করে পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে। এখন এখানে যোগ করে দিলাম প্রায় দেড় চামচের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে আবারও কষাতে থাকবো যাতে করে এদের কাঁচা গন্ধ চলে যায়। মোটামুটি মিনিট দুই তিনেক এভাবে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলা দেওয়ার পর একদম ফ্লেমটাকে লো করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। মাঝারি সাইজের দুটি টমেটোকে বেটে এখানে আমি যোগ করেছি। টমেটো বাটা দেওয়ার পরপরই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে এই পর্যায়ে বেশ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। মশলা কষাতে কষাতে দেখুন এরকম ঘন রং ধরে যাচ্ছে। এভাবে মশলা শুকিয়ে এলে আর ঘন রং ধরে গেলে এখানে অল্প অল্প গরম জলের যোগ করব। অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে মশলাকে বেশ সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গিয়ে সুন্দর পেঁয়াজগুলো আর সমস্ত মশলা একদম মোলায়েম হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর পটলগুলো যোগ করে দিয়ে মশলার সঙ্গে এবার তিন থেকে চার মিনিট আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভার ভালো করে আলু পটলের সঙ্গে মিশে যেতে পারে। এবার সেই আগে থেকে যে মশলা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এখানে যোগ করছি। ভাজা মশলার এক চামচ মতো আমি রেখে বাকিটা এখানে যোগ করে দিয়েছি। এই ভাজা মশলাটা কিন্তু মশলা কষানো হলে একদম শেষের দিকে দিতে হবে।
এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে যোগ করে দেব। যদিও ক্যামেরাটি বন্ধ হয়ে যাওয়ায় ভাজা চিংড়ি মাছগুলো দেওয়ার সময়টা আপনাদের দেখাতে পারলাম না। চিংড়ি মাছ দেওয়ার পর ভালো করে আরও এক দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে গরম জল যোগ করে দিলাম গ্রেভির জন্য। জলটা কিন্তু অবশ্যই গরম জল যোগ করতে হবে, না হলে ভাজা মশলার সুন্দর ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। গরম জল যোগ করার পর ঢাকা দিয়ে রান্না করে নিলাম আরও প্রায় ছ সাত মিনিট। আর তারপর আলু পটল সুন্দর সুসেদ্ধ হলে দিয়ে দিচ্ছি এক দেড় চামচ ঘি, আর সঙ্গে দিচ্ছি বাঁচিয়ে রাখা সেই হাফ চামচ মতো ভাজা মশলা। দিয়ে ভালো করে ঘি আর ভাজা মশলাকে রান্নার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভাজা মশলার কারণেই কিন্তু রান্নাটা দুর্দান্ত সুন্দর ফ্লেভারফুল হয়। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের পটল চিংড়ি একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের পটল চিংড়ির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.